আপনার যদি একটা জিনিসের প্রতি দুর্বলতা না থাকে, কেউ আপনাকে কি নাচাতে পারবে? দুর্বলতা যখন থাকে তখনই নাচায়। জীবনে কখনো কেউ আপনাকে নাচিয়েছে? জীবনে কখনো আপনার মনে হচ্ছে এই লোকটা আমাকে এক্সপ্লয়েট করেছে? জীবনে কখনো মনে হয়েছে কাউকে দেখে এই লোকটা সেলফিশ, সেলফ সেন্টার্ড? কারণ আপনার দুর্বলতা, আপনার নিজের দুর্বলতা বলে এই জিনিসগুলো হয়েছে। সামনের লোকের কোনো দোষ নেই। দুটো জিনিস হয়, অবিদ্যা, আসক্তি। প্রকৃতিকে আমি মনে করা এটাই অবিদ্যা। প্রকৃতির যে গুণগুলো রয়েছে সত্য রজস তমস, এটার সঙ্গে জড়িয়ে যাওয়া, এটাই আসক্তি। এই দুটো মিলে যত সমস্যা করছে, যতক্ষণ আপনি এই দুটোকে না বোঝেন ভালোভাবে, দেখবেন যারা ঠাকুরের জীবনী পড়েছেন খুব সুন্দরভাবে, গভীরভাবে, শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, ঠাকুর যখন মা কালীর জন্য কান্নাকাটি করছেন, তো সমস্ত জগৎকে ভুলে গেছেন, কোনো কিছুতে তিনি নেই। এমন কি শুনেছেন যে সমস্ত চিহ্ন ছেড়ে দিতে হবে, পৈতে ছেড়ে দিলেন যেটা ব্রাহ্মণত্বের চিহ্ন, কাপড় ছেড়ে দিলেন যেটা পুরুষ মানুষের চিহ্ন, ধ্যান করছেন, সমস্ত সব ছেড়ে তবে মা কালীর তার জ্ঞান। সত্য রজস তমস, এই তিনটে থেকে অনাসক্ত হওয়া, প্রকৃতি ওর এর থেকে সরে আসা, তবে শুরু হয় সাধন জীবন। এটা সিদ্ধি দেয় না, সাধন জীবন। এটা যতক্ষণ আপনি না বুঝে থাকেন, সাধনা আপনার হবে না। সাধনার জন্য এই দুটো জিনিস দরকার। ভালো মন্দ যেটা যা হচ্ছে সরে আসতে হবে আপনাকে। সে তার মতো করছে, আপনার কি? মাঠে বাচ্চারা খেলছে নিজের মধ্যে, এই মারামারি করছে, এই জড়িয়ে ধরছে, তাতে আপনি দ্রষ্টা দূর থেকে।